অন্যের বানানো অট্টালিকা যতই আরামদায়ক হোক না কেন, নিজের তো কুঁড়ে ঘরে যে সুখ শান্তি আছে তা কিন্তু অপরিসীম। আমরা ছোটোবেলায় একটা ছড়া পড়েছিলাম না, বাবুই পাখিরে ডাকি বলিতেছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম আরও একটি নতুন ব্লগের সাথে। আর এখন বাজে প্রায় দেখতে পেলে চারটে মতো। তো তোমাদেরকে জানাচ্ছি শুভ দুপুর। এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম, আর আশা রাখি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে অনেক অনেক। তো দেখতে থাকো। আর এই যে এত কিছু বললাম কেন, তা কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম মেঘ করেছিল চারটের দিকে, আর এখন প্রায় সাড়ে চারটে মতন বাজে। তারপরে বৃষ্টি চলে এসছে, মানে এত দেখো এত অজস্র বৃষ্টি হয়েছে, মানে পুরো ডুবে গেছে। আর আজকের ব্লগটা হচ্ছে শনিবারের ব্লগ, শনিবারের বিকেলবেলা। তোমার দাদাভাই দেখো ওরা ঘুমোচ্ছিল, আমি একটু বাইরে বসেছিলাম। তো বলতে ও উঠে পড়েছে, উঠে এখানে ওই যে ড্রেনটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছে যাতে জলটা না জমে থাকে। আর জলটা দেখো কীরকম জমে গেছে। ওই
এই বৃষ্টির সময় বা বর্ষাকালে এলে এটাই কিন্তু আমাদের ফেস করতে হয়।
ভীষণ জমে গেছে এখানে, জলটা পাস করছে না। আর ভীষণ ভীষণ মানে প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিল আর বজ্রও পড়ছে। আমার তো ভীষণ ভয় লাগে এরকম, মানে বজ্র বিদ্যুৎ এগুলোকে ভীষণ ভয় পাই আমি। শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরাটা করতে শুধুমাত্র বেরিয়েছি। আর তোমার দাদাভাইকেও বারণ করছি, কিন্তু ও শুনবেই না, কারণ ঘরের মধ্যে এই যে দেখো জল চলে আসছে, পুরো রুমটা আমাদের পুরো ভাসিয়ে দেবে। গতবারেও মানে পরশু দিনেও হয়েছিল এরকম, তারপরে আবার আজকে দেখো এই রকম পুরো মানে বৃষ্টিতে পুরো এরকম ডুবে গেছে। আর একটু মানে হলেই পুরো ডুবে যেত। ও ওই জল ঝড় বৃষ্টি মাথায় করে নিয়ে সব ইটগুলো বয়ে এরকম দেখো এই যে এখানে বাঁধ তৈরি করে দিয়েছে যাতে না জলটা ঢুকতে পারে উপচে এখানে, তার জন্য দেখো এই যে বাঁধ দিয়ে দিয়েছে। তবে ও কিন্তু পুরোটাই ভিজে গেছে জানো, ভীষণ বৃষ্টি হচ্ছে আর ভীষণ মানে ওই যে বজ্র পড়ছে। আমার তো এগুলোকে ভীষণ ভয় লাগে। আর আমার ছেলে দেখো, তোমাদেরকে কাল দেখিয়েছিলাম
যে আমি সিমুই করেছিলাম সকালবেলা, তো সেইটা হাফ ছিল, ও ওইটা বিকেলে আবার খেতে বসে গেছে।
যাই হোক, ও তো বাচ্চা মানুষ, ও কি আর জানে মানে কী পরিস্থিতিতে কী হয় না হয়, কী করবে না করবে। আর এদিকে তোমার দাদাভাই দেখো এই যে ইট দিয়ে ভালো করে বাঁধ দিয়ে দিয়েছিলো বলে জলটা আটকে গেছে। আর ওই সাইডে দেখেছো তোমরা কীরকম জলটা উপছে, পুরো ওদিকে পুরো ডুবে গেছে, ঘরের মধ্যে রুমের মধ্যে জল চলে গেছে। দেখো জলটা পুরো সেম সেম হয়ে গেছে, রুম আর বাইরে পুরো সেম সেম হয়ে গেছে। তো এই যে পেপার টেপার দিয়ে কোনো রকম আটকে রেখেছে, তার জন্য বৃষ্টির জলটা কিন্তু আমাদের রুমের মধ্যে আর যেতে পারেনি। আর ওই যে সবসময়ের মতন পুলিশ আসে শেষের দিকে, সব কিছু কাজ হয়ে যাওয়ার পর ওই যে ওরা দুজনে নেমে এসেছে ছাদ থেকে, মানে মালিকবাবু পাঠিয়েছিল তো দেখতে যে কোনো সমস্যা হচ্ছে কি না। যাই হোক, আমাদের কিন্তু তার আগে অনেক কষ্ট করে অনেকটা সময় পুরো চারটে থেকে প্রায় ছটা পর্যন্ত ওই জলের পিছনেই আমরা ছিলাম। সত্যি বন্ধুরা দেখো, অন্যের তৈরি যে রাজপ্রাসাদ হোক বা অট্টালিকা, যতই আনন্দ বৈভব থাকুক না কেন, নিজের তৈরি নিজের বানানো একটা ছোট্ট কুঁড়ে ঘর হলেও সেখানে যা সুখ শান্তি সে সেটা কিন্তু আর অন্য কোথাও কিন্তু মানে থাকে না। কারণ সেটা নিজের বানানো, নিজের একান্ত আপন যেটা বলে সেটাই। আর অন্যের বানানো এই যে অট্টালিকায় আছি, দিনরাত হয়তো অট্টালিকাতে আছি, কিন্তু আমাদেরকে যে কী কী প্রবলেম ফেস করতে হচ্ছে দিনের পর দিন সেটা একমাত্র আমরাই জানি। আর তার জন্য আজকে
তার জন্য আজকের টাইটেলটা এটাই।
আর সেই কবিতার কথাটাও ঠিক মানে আমাদের জীবনের সঙ্গে পুরো ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। মানে সত্যি বাবুই আর চড়ুই পাখির যে কথোপকথনটা একেবারে কিন্তু বাস্তব। আর সেই বাস্তবের অনেক বাস্তব পরিস্থিতির সম্মুখীন আমরা বারবার হচ্ছি। হ্যাঁ, এই যে মানে অট্টালিকা চাকচিক্য মনে হচ্ছে কিছুই না, ঠিক কী সুন্দর সব কিছুই সুন্দর লাগছে, কিন্তু এই যে বর্ষাকাল বা এই যে ঝড় বৃষ্টি এইসব হলে কিন্তু, বা শীতকালে ঠান্ডার সময় তখন আমাদের ভীষণ ভীষণ ফেস করতে হয়। কারণ এই সব যে বাড়িগুলো এগুলো কিন্তু অনেক দিনের মানে পুরোনো দিনের বাড়ি, তার জন্য না মানে সেরকম প্ল্যানগুলোও সব পুরোনো, তো তার জন্য সব সিজনেই আমাদেরকে ফেস করতে হয়। যেহেতু আমরা ভাড়াটে, আমাদের কোনো নিজের নিজস্ব কোনো বাড়ি নেই, ছাদ নেই, তার জন্য আমরা সব কিছু ফেস করে হলেও আমাদেরকে থাকতে হবে, এটাই আমাদের জীবন। তবুও আমাদের ছোটো একটা স্বপ্ন আছে। তোমার দাদাভাই সবসময় মানে প্রথম থেকেই বলতো যে একটা ছোট্ট করে জায়গা নেবে, নিয়ে একটা ছোট্ট কুঁড়ে ঘর করবে, তবে সেটা কিন্তু কাঁচা বাড়ি হবে, আর ছোট্ট একটা পুকুর থাকবে, আর ছোট্ট একটা বাগান থাকবে, যাতে সব কিছু গাছ লাগাতে পারে এরকম। সেটা আমাদের স্বপ্ন। তোমাদের ভালোবাসা আশীর্বাদ যদি আমরা পাই, অবশ্যই সব কিছু স্বপ্ন আমরা একদিন পূরণ করবই। তো দেখো সন্ধেবেলা ছেলে মানে আমি বেরিয়েছিলাম মানে বাজার করতে যাব, মুড়ি শেষ হয়ে গেছে, আর ছেলে এখানে বলছে যে চিকেন খাবে। ওই যে খুচরো পয়সাগুলো বের করেছিল, বলছে আমার পয়সা দিয়ে চিকেন খাবো। তো তার জন্য ওর বাবা আমাকে টাকা দিল যে চিকেন নিয়ে আসতে। আর এখানে দেখো এতটাই ভিড় ছিল, অনেকটা সময় ওখানে বসেছিলাম। তারপরে এখন এই যে বাড়ি যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ অ্যাপারেল, ওর সামনেই গেছিলাম, মানে প্রায় আমাদের ট্রেন লাইনের সামনে ওখানে চিকেন আনতে গেছিলাম। আর এখানে দেখো এতটাই গাড়ির জ্যাম, মানে হাঁটতেই বেরোতেই পারছি না। তো যাই হোক দেখো কতটা লাইন পড়েছে, অনেকটা লাইন পড়েছিল। তো ওখান থেকে কোনো রকম আমি বেরিয়ে চলে এসেছি। আর এসে এই যে একটু ভুসিমাল দোকানে গেলাম, গিয়ে সোজা বাড়ি চলে এসে তোমার দাদাভাই ওদিকে পড়াচ্ছিলো, মানে পড়াচ্ছে এখনও। আর ছেলে এখানে একা একা পড়তে বসেছে, আমি কখন আসবো কী নিয়ে আসবো তার জন্য এই রাস্তাতেই পড়তে বসেছে। তো চলো ওর জন্যই একটা চকলেট নিয়ে এসেছিলাম, ওকে দিয়ে দিয়েছি। আর নিয়ে এসেছি এই যে ছাতু, ছাতুটা শেষ হয়ে গেছে তার জন্য। আর মুড়ি তো আনতে গেছিলাম আর ছেলের জন্য, মানে সবার জন্যই বলতে পারো চিকেন নিয়ে এসেছি। তো আমাদের অল্প হলেও আমাদের তিনজনে হয়ে যায়, তো অল্প করেই নিয়ে আসি। আর দেখো কারেন্টটা যাচ্ছে আর আসছে, এখন এলো, তাহলে ভাবলাম যে না একটু কাজগুলো করে রাখি। তো তার জন্য দেখো মুড়ি ঢেলে নিয়েছি আর ছাতুটাও ঢেলে নিচ্ছি। আর এটা বড় প্যাকেট দিয়ে দিয়েছে, এই জন্য এটাতেও ধরছে না, এটা তো আড়াইশো একটা মানে জার। তারপরে দেখো কারেন্ট যাচ্ছে আসে, আমি মোবাইলে আলো জ্বালিয়ে এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। আর অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে আটটা পৌনে নটা বাজতে যায়। তো সবজি টবজি কেটে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই পড়িয়ে দিয়ে আবার একটা পড়াতে চলে গেল বাইরে। আর চলো তোমাদেরকে দেখাই, এখন দরজাটা লাগিয়ে দিয়েছি বাইরে থেকে। এই দেখো প্রায় নটা বাজে। তো চলো রান্নাবান্না শুরু করি। এখানে আমার ছেলে ক্যামেরা করে দিচ্ছে, কারণ কারেন্ট ছিল না, ফোনে লাইট জ্বালিয়ে এখানে ক্যামেরা করে দিচ্ছে আমার ছেলে, মানে ও ধরে রেখেছে, ধরে এখানে বসে আছে। তো আর এদিকে আমার দেখো আলুটা একটু ভেজে নিয়েছি। আর আমি বেশি কিছু দেখাতে পারবো না আজকে,
কারেন্ট যাচ্ছে আসে তার জন্য আর বেশি কিছু দেখাতে পারলাম না। আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার পাশে ছিলে, সাথে ছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর আমার নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো রান্না বান্না করতে চলে এসেছিলাম, কিছু হবে না, এই যে শুধু চিকেনের ঝোল হবে। তো এটা তিনশো মতন নিয়ে এসেছিলাম। আর ছেলে ওদিকে খাবে, হ্যাঁ কষা মাংস, তার জন্য ওকেও এক পিস দিয়েছি, বেশি দিইনি কারণ ওর এখন খাওয়া চললো। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।